আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Islamic কবিরাজি channel আপনাদের সকলকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আমার ভক্তবৃন্দরা আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বেশি কথা বলবো না। Islamic কবিরাজি channel আপনারা নিয়মিত সুন্দর সঠিক নিয়মে ভিডিওটা আপনারা পাবেন। আজকে আমি আপনাদের এমন একটা মন্ত্র দিয়েছি, প্রেমে মজিয়া বিবাহ করিবার কারামতি নকশা। এই নকশাটা এমন একটা পাওয়ারফুল নকশা, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে নকশাটার একটা পরীক্ষিত নকশা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই নকশা দিয়ে যে কোনো যে কোনো যে কোনো কাঙ্ক্ষিত নারীকে যে কোনো কাঙ্ক্ষিত নারীকে আপনি প্রেমে মজায় বিয়ে করতে পারবেন, প্রেমে মজিয়ে আপনি বিয়ে করতে পারবেন, যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা প্রয়োগ করতে পারেন। আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা, আমি আপনাদের বলতেছি না যে আমার ধারায় আপনাদের কাজ করতে হবো, আমি বলি না আমার ধারায় আপনারা কাজ করেন। আপনারা ইচ্ছা মতো আপনাদের নিজের ব্যক্তিগতভাবে আপনারা কাজ করতে পারেন, কাজে সফল হইতে পারেন, কোনো তান্ত্রিক গুরুর কাছে নাও যাইতে পারেন, কিন্তু সঠিক নিয়মে কাজ করতে হবে। এখানে বলা আছে, যদি কোনো যুবক কোনো যুবতীকে নারীর রূপে গুণে মগ্ন হইয়া বিবাহ করিতে আকাঙ্ক্ষা করে আর সে যুবতী রাজি না হয়, তবে নিমুক্তে কারামতি নকশাখানা লিখিয়া চুপচন্দনের ধূপচন্দনের ধোয়া দিয়ে মাদুলিতে ভরিয়া রাখিবে। তারপর মাঠের মধ্য একটি বৃক্ষের ডালে, যে বৃক্ষের নিকটে আর বৃক্ষ নাই এমনই ভাবে ঝুলাইয়া বাঁধিয়া রাখিবে, যেন বাতাসে উক্ত কবচখান নাড়াচাড়া করে আর তাবিজের মধ্যখানে আকাশে আকাশের নাম ও পিতার নাম এবং মাসুকের নাম ও তাহার মাতার নাম লিখতে হবে। তাহা হইলে তাহা হইলে আপনারা ইচ্ছা হলে কি হলে লিখতে হবে। তাহা হইলে যখন এই কবচখানা বাতাসে নাড়াচাড়া করিবে, তখন মাসুক বেকার হইয়া পাগলনীর মতো ছুটে আসিবে। তখন সুযোগ সুবিধা মতো সময়ের অভয়ের মধ্যে বিবাহ কাজ সমাধান করিবে। তবে হুঁশিয়ারি থাকতে হবে, এই যে এ মানে যে এই তদবির কোনো নাজায়েজ কাজে ব্যবহার না হয়। কারামতি তাবিজের নকশা, এই নকশা চতুর্দিকে পঁয়তাল্লিশটি আইন হবে এবং মাঝখানে চোদ্দটি সোয়াদ হবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলে দেখলাম, কিন্তু সঠিকভাবে আপনাদের কাজ করতে হইব। আরও নিয়মবিধি আছে, আপনারা জাইনা মাইনা কাজ করবেন। সবার প্রথম জাইনা মাইনা কাজ করা এটা হলো ভালো লক্ষণ। আপনারা যদি না জানা না শুনে যদি না বুঝে যদি আপনারা বলেন যে গুরুজি অনেক তান্ত্রিক গুরুর কাছে ধরা খাইছি, আমি অনেক প্রতারণা হয়েছি, আর প্রতারণা হইতে চাই না, প্রতারণা হইতে না, আপনারা কাজ করেন। এখানে সম্পূর্ণভাবে আমি দিছি। এই হলো নকশাটা। এই নকশাটা একশো পার্সেন্ট পরীক্ষিত নকশা। আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে এই নকশাটা একটা পরীক্ষিত নকশা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, যারা সঠিক নিয়মে কাজ করতে পারবেন না, যারা সঠিক নিয়মে কাজ করতে পারবেন না, তারাই শুধু আমাকে ফোন দিবেন। তারাই শুধু আমাকে ফোন দিয়ে সঠিক নিয়মটা আপনারা জানা নেবেন। এখানে যেহেতু আমি আপনাদের পয়রা শোনাই দিছি, তারপরে আরও সঠিক নিয়মে আমি সুন্দর করে আপনাদের বোঝাই দিতে পারবো যেভাবে কাজটা করলে আপনারা কাজে সফল হবেন, ব্যর্থ হবেন না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আমার কথা বুঝতে পারছেন। Islamic কবিরাজি channel এ সঠিক নকশা এবং মন্ত্রটা আপনারা পাবেন। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।